নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো thakur barir স্পেশাল রেসিপি pui chingri। তার জন্য কুমড়ো, পুঁই ডাঁটা, বেগুন, চিংড়ি মাছ আর আলু আর পুঁই শাক লাগবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো চিংড়িগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দিয়ে মাছগুলো তারপরে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছটা অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে চার কোয়া রসুন কুচি করা বা থেতো করা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজবার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। গরম ভাতে কিন্তু এই পুঁই চিংড়ির রেসিপিটা একদম অমৃতের মতন স্বাদ হয়। অবশ্যই আমি যেভাবে ট্রাই করছি এইভাবে করে দেখবেন। এবার আমি দিয়ে কয়েকটা লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজবার সময়। লঙ্কা দেওয়ার পরে দু মিনিট মতো ভেজে নিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি আর পুঁই ডাঁটাটাও দিয়ে দেবো। শাকটা কিন্তু পুঁই শাকটা আমি পরে অ্যাড করব। সবজিগুলো অনেকটা ভাজা হয়ে আসলে তারপরে আমি পুঁই শাকটা অ্যাড করব। এখানে একটু বড় বড় করে কুমড়ো, বেগুন আর আলু কেটে নিয়েছি। চাইলে আপনারা পটল, ঝিঙে এগুলোও ব্যবহার করতে পারেন। সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নেবার পরে আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দেওয়ার পরে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করবো না, অনেকটা শাক আছে এটা পড়ে যাবে। তো কিছুক্ষণ পরে কিন্তু নুনটা দেওয়ার পরে শাকটা নরম হয়ে আসবে, কমে আসবে, তখন খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নেব। আর পুঁই শাক থেকে যেটুকু জল বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আলাদা করে কিন্তু কোনো জল ব্যবহার করব না এতে। শাকটা একটু কমে আসলে, নরম হয়ে আসলে এবার তলার থেকে সবজিগুলো নিয়ে ওপরে দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি শাকটাকে। এইভাবে শাকটা নরম হয়ে আসার পরে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার অনেকটা সেদ্ধ হয়ে আসার পরে প্রায় সেভেন্টি পারসেন্ট সবজি সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম এর মধ্যে। চাইলে ইলিশ মাছের ভাত, ইলিশ মাছের মাথা ভাজা দিয়েও কিন্তু এইভাবে রান্না করতে পারেন। যদি পুঁই চিংড়ি দিয়ে না করতে চান তাহলেও ইলিশ মাছের মাথা দিয়ে একই প্রসেসে কিন্তু করা যায়।
এবার আমি শেষে যখন সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা একদম শেষে অ্যাড করে দেবো। তারপরে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে চিনি আর সর্ষে বাটাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু একদম ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সবজি থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে সার্ভ করে দিয়েছি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।